আগামী বিশ্বকাপে আর্জেন্টিনা জাতীয় দলের প্রাণভোমরা লিওনেল মেসির থাকা না থাকা নিয়ে বিভিন্ন গুঞ্জন চলছে। তবে এরই মধ্যে সম্প্রতি এক সাক্ষাৎকারে সম্পূর্ণ বিষয়কে খোলাসা করেছেন আর্জেন্টাইন জাদুকর লিও। বিশ্বকাপে খেলা নিয়ে এখনও কোনো ডিসিশন নিতে পারেননি তিনি, তবে অবশ্যই তিনি চান বিশ্বকাপে অংশগ্রহণ করতে। সেখানে শুধুমাত্র একটা শর্তেই তাকে মাঠে দেখা যাবে, আর যদি সেই শর্ত মানতে না পারেন তাহলে তাকে বিশ্বকাপে দেখা যাবে না। চলুন তাহলে জেনে আসি কি সেই শর্ত। লিওনেল মেসি বর্তমানে আটত্রিশের ঘরে অবস্থান করছে, তবুও মাঠের পারফরমেন্সে এখনও আর্জেন্টিনার মধ্যমণি। তবে সম্প্রতি এক গণমাধ্যমের সাক্ষাৎকারে বিভিন্ন বিষয়ে খোলামেলা কথা বলেছেন এই আর্জেন্টাইন। তিনি জানিয়েছেন, আমি আর আগের মতো নেই, দশ বছর আগের আমি আর এখন আমি এক না, আমার সেই আগের মতো গতি নেই, এ যেন একেবারে সহজ স্বীকারোক্তি। কিন্তু তিনি একটি শর্তে খেলতে প্রস্তুত, সেটা হচ্ছে তার নিজের শরীর যদি সায় দেয় তবেই তাকে আর্জেন্টিনার জার্সিতে আগামী বিশ্বকাপে মাঠ মাতাতে দেখা যাবে। তিনি বলেন, আগামী কয়েক মৌসুমের জন্য আমি ইন্টার মায়ামির সঙ্গে চুক্তি সেরে ফেলেছি, তবে আগামী মৌসুমে ইন্টার মায়ামির হয়ে মাঠে নামলে বুঝতে পারবো আমার শরীর কতটুকু কাজ করছে, তার উপরই নির্ভর করবে আগামী বিশ্বকাপে আমি অংশগ্রহণ করব কিনা। তবে হ্যাঁ, আমি বিশ্বকাপে অংশগ্রহণ করতে চাই। যদি আমি আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারি আমার কাছে ভালো লাগবে। আমি গতির পরিবর্তে এখন মাঝ মাঠে খেলাটিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছি। আমার গতি এখন আর আগের মতো নেই। আসলে এই কথাটা আক্ষেপের, কারণ নক্ষত্রেরও যে পতন হয়। সেই প্রাইম মেসি এখন আর নেই, সেটা তিনি জানেন এবং মানেন। তিনি চান এমন অবস্থায় বিশ্বকাপ খেলতে যেন তিনি দলকে হেল্প করতে পারেন। যদি শরীর ঠিকমতো কাজ না করে তাহলে শুধুমাত্র দলের বোঝা হয়ে থাকতে চান না। ব্যাপারটা প্রফেশনালিজমের জায়গা থেকে চিন্তা করলে দারুণ চিন্তা করেছেন মেসি, কিন্তু বাস্তবতা চিন্তা করলে আর্জেন্টিনা জাতীয় দলে এখনও লিওনেল মেসির বিকল্প খুঁজে পাওয়া কঠিন। তিনি এখনও যেভাবে ছুটছেন তাতে করে বোঝার উপায় নাই এই মানুষটার গতি কমেছে কিংবা অন্য কোনো জায়গায় ঘাটতি আছে। তবে বিশ্বমঞ্চে পারফর্ম করতে গেলে অবশ্যই শরীর সায় দিতে হবে। তবে আর্জেন্টিনার ভক্ত সমর্থকরা চায় মেসিকে মাঠে দেখতে, কারণটা স্পষ্ট, একাধারে তাদের শৈশবের হিরো, আবার এখনও বর্তমানে যে রিদমে রয়েছে তাতে করে একজন প্লেমেকারের রোলটা অনায়াসে প্লে করতে পারবে। আর একজন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে অবশ্য তিনি নিজেও চাইবেন বিশ্বকাপে অংশগ্রহণ করতে। আপনাদের কি মনে হয়, লিওনেল মেসি আগামী বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবে তো? সেই পর্যন্ত তাকে শরীর সায় দিবে তো? সব মিলিয়ে আপনাদের ভাবনার জায়গাটা কি? চাইলে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন।